একদম নতুন কালাম বছরের, বলছে দেখুন। তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? কাফনের কাপড় সাদা কেন হয়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো? এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? আল্লাহ পাক কিন্তু আমাদেরকে বলেনি যে লাল এই সাদা রঙের কাফন দিতে হবে। দেখুন আজকে দুনিয়ার বুকে মানুষ যখন মারা যায় সাদা রঙের কাফন কেন দেয়, এবং মেয়েদের কেন পাঁচটা দেওয়া হয়, ছেলেদের কেন তিনটে কাফন দেওয়া হয়, কোন সময় থেকে শুরু হয়েছে লিখছে, মন দিয়ে শুনবেন। বলছে দেখুন, জান্নাতে মা হাওয়া আর আদম শয়তানের ধোকায় খায় যখন গন্ধ,
জান্নাতে মা হাওয়া আর আদম শয়তানের ধোকায় খায় যখন গন্ধ,
জান্নাতের লেবাস খুলে যায় তখন তারা জান্নাতের গাছের পাতায় ঢাকে বদন, তারা জান্নাতের গাছের পাতায় ঢাকে বদন। পিতা আদম থাকে তিনটি পাতায়, পিতা আদম থাকে তিনটি পাতায়, মা হাওয়া থাকে বদন পাঁচ পাতায়। তাই পুরুষ নারীর পাঁচ কাফন দেওয়া হয় গো, তাই পুরুষ নারীর পাঁচ কাফন দেওয়া হয়। তিন কাপড়ে পুরুষ বিদায়
কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায় কেন পাঁচ কাপড় নারীকে পরায়?
কাফনের কাপড় সাদা কেন হয় গো? কাফনের কাপড় সাদা কেন হয়? ছেলেদের কেন তিনটে কাফন দেওয়া হয়, মেয়েদের কেন পাঁচটা দেওয়া হয়? জান্নাতে মা হাওয়ার আদম যখন গন্ধম ফল খেয়ে নিলেন, আল্লাহ পাক তাদের জান্নাতে পোশাক খুলে নিলেন। সেই সময় তারা কি করবে? জান্নাতে পাতা দিয়ে তাদের সারা বদনটুকু ঢেকলেন। মা হাওয়া তিনি পাঁচটা পাতা নিয়ে ঢেকলেন, তারপরে মা আদম তিনি পিতা আদম তিনি তিনটে পাতা নিয়ে ঢেকলেন। তার জন্য আজকে তাদের পাঁচটা দেওয়া হয়, পিতাদেরকে ছেলেদেরকে তিনটে দেওয়া হয়। এ বাচ্চারা, আজকে দুনিয়ায় যখন মানুষ মারা যায় কোন রঙের কাফন দেওয়া হয়?
সাদা। কিন্তু হাদিস পাকের মধ্যে আসেনি যেই সাদা রঙের দিতে হবে। আল্লাহ কিন্তু এমন কোনো কথা বলেনি। লালও দেওয়া যেতে পারে, লালও দেওয়া যাবে, কালো দেওয়া যাবে, নীলও দেওয়া যাবে, হলুদও দেওয়া যাবে, কিন্তু আমার রসুল সাদা রঙের পোশাক বেশি ভালোবাসতেন। যে আমাদের লাল পড়তে মানা করেছে না, নীল পড়তে মানা করেছে না, ভালোবাসতেন সাদা পোশাক। আমার রসুল যখন দুনিয়া থেকে পর্দা নেবেন সেই সময় কোন রঙের কালার দিয়েছিলেন তার জন্য সারা পৃথিবীর মানুষ দেখবেন যে যা ধর্ম হোক না কেন ওই সাদা রঙের কাফন শেষ লগ্নে তানাকে কিন্তু দিয়ে দেয়। কেন, কোন সময় থেকে এসেছে লিখছে দেখুন, শেষ কথায় বলছে দেখুন, ভুলে গেছে নবী দয়াময়, সাদা কাপড় বেশি পূর্বে জীবন দশায়।
বলে গেছে নবী দয়াময়, সাদা কাপড় বেশি পড়বে জীবন দশা।
মরণের পরে মাইয়াতের গায়ে সাদা কাপড় কাপড় পরাবে সবাই, সাদা কাপড় কাপড় পরাবে সবাই। কেন নবীর উপাতের পরে নবীর, নবীর উপাতের পরে নবীর সাদা কাপড় গায়ের কাফন দেয়, তাই কাফনের কাপড় সাদা রঙের হয় গো, তাই কাফনের কাপড় সাদা রঙের হয়। তিন কাপড়ে পুরুষ বিদায়, কেন পাঁচ কাপড় নারীকে পরায়? তিন কাপড়ে পুরুষ বিদায়, কেন পাঁচ কাপড় নারীকে পরায়? কাফনের কাপড় সাদা কেন হয় গো, এত থাকতে কালার কেন সাদা রঙের হয়? আচ্ছা আমার ভাইরা এদিকে আমার দিকে একটু ফলো করো। আমার রসুলকে যদি কালো রঙের কাপড় দিয়ে যদি তানাকে কাফন করা হতো আমরা কি সাদা দিতাম? যদি নীল রঙের দেওয়া হতো আমরা কি সাদা দিতাম? তাহলে এই শিক্ষা, এই সাবজেক্ট, এই এটা কোথা থেকে এসেছে? আমার রসুলের জামানা থেকে। আমার রসুলকে যেটা দেওয়া হলো সেটা আজকে সারা পৃথিবীর মানুষ দিচ্ছে। শুনলেন, সেই উদ্দেশ্য করে এবারে আর একটা ফারমাইশি কালাম।